পিঁপড়া ক্ষুদ্র হলেও আমাদের কর্মী হওয়ার শিক্ষা দেয়। ভবিষ্যতের ভাবনা ভাবার শিক্ষাও পাওয়া যায় পিঁপড়ার কাছ থেকে। তাই বিভিন্ন ধর্মগ্রন্থে পরিশ্রমী হওয়ার জন্য পিঁপড়ার কাছে যেতে বলা হয়েছে। সত্যি ছোট একটি প্রাণী যে কতটা গুরুত্বপূর্ণ তা ভেবে অবাক হতে হয় আমাদের। পিঁপড়েকে নিয়ে অনেক মজার তথ্য আপনাদের আজ জানাবো। পিঁপড়ের অনেকগুলো মজার বিষয় রয়েছে, যেমন পিঁপড়ের কোনো কান নেই। পিঁপড়ার হাঁটু এবং পায়ে আছে বিশেষ এক ধরনের অঙ্গ, যার মাধ্যমে আশেপাশের পরিস্থিতি পিঁপড়ারা বুঝতে পারে। পোকামাকড়ের মধ্যে সবথেকে বড় মস্তিষ্কের অধিকারী হচ্ছে পিঁপড়ারা। পৃথিবীতে প্রায় বারো হাজার প্রজাতির পিঁপড়া রয়েছে। এই প্রাণীটি তার শরীরের চেয়ে বিশ গুণ বেশি ওজন বহন করতে পারে। পিঁপড়াদের একজন রানী থাকে, যার থেকে লক্ষাধিক বাচ্চা হয়। পিঁপড়ার কান না থাকায় মাটির কম্পন থেকেই শব্দের ব্যাপারটি বুঝে নেয়। পিঁপড়ারা মৃত্যুর আগ পর্যন্ত লড়াই চালাতে পারে। পিঁপড়ারা সর্বদা একই রেখায় চলতে থাকে। চলার পথে প্রতিটি পিঁপড়াই এক ধরনের তরল পদার্থ নির্গত করে, ফলে পিছনে থাকা পিঁপড়াগুলো সামনেরগুলোকে অনুসরণ করতে পারে। একমাত্র রানী পিঁপড়ারই পাখা গজায়। পিঁপড়াদের কোনো ফুসফুস নেই। শরীরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যার মাধ্যমে শরীরের ভিতরে এবং বাইরে অক্সিজেন চলাচল করে। সাধারণত পিঁপড়ার জীবনকাল আটাশ বছর হয়, তবে রানী পিঁপড়ারা তিরিশ বছরেরও অধিক সময় পর্যন্ত বাঁচতে পারে। যখন একটি পিঁপড়া মারা যায় তখন তার শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, ফলে অন্য পিঁপড়ারা সহজেই মৃত পিঁপড়ার সম্পর্কে তথ্য পেয়ে যায়। আবার এই নির্গত রাসায়নিক পিঁপড়া যদি অন্য পিঁপড়ার শরীরে লেগে যায় তবে সেই পিঁপড়াও মারা যেতে পারে। মানুষ এবং পিঁপড়ার এক স্থানে মিল পাওয়া যায়, উভয়ই খাদ্য মজুদ রাখে। পিঁপড়ার শরীরের গঠন এমন যে এটিকে একটি উড়ন্ত উড়োজাহাজ থেকে ফেলে দিলেও সামান্যতম ব্যথা পাবে না। পিঁপড়ারা কখনোই ঘুমায় না। এরা মাটির তলদেশে চব্বিশ ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে। পিঁপড়ের পেট দুটো, একটিতে নিজেদের জন্য খাদ্য জমা রাখে, অন্যটিতে অন্যদের জন্য। এই কথাটি সত্যি হলেও বিশ্বাস করা কঠিন। আরও একটি মজার বিষয় হচ্ছে, বিশ্বে যত জনসংখ্যা রয়েছে তাদের ওজন আর সমস্ত পিঁপড়ার ওজন প্রায় সমান। অধিকাংশ পিঁপড়াই লাল এবং কালো রঙের হয়, কিন্তু অনেক স্থানে সবুজ রঙের পিঁপড়ারও সন্ধান পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে।